হাই ভিউয়ার্স, আপনারা দেখছেন Dream unlimited private limited আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, খুব ভীষণ কাজের একটি অ্যাপ্লিকেশান নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভীষণ কাজের, আপনাদের সব সময়ের জন্য সেটা কাজে আসবে। আপনারা যখনই চাইবেন সেটা কাজে আসবে, প্রত্যেকটা মুহূর্তে আপনাদের প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সেই অ্যাপ্লিকেশানটি আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, আমরা অ্যাপ্লিকেশানটির কাজ বলে দেবো। তো তার আগে আমরা ওটাকে ইনস্টল করে নেব। আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব নিয়ার বাই প্লেস। তো আপনারা এখানে লিখবেন near by place, N E A R near by place লিখে আপনারা সার্চ করবেন। তো এখানে অনেক অ্যাপ্লিকেশান চলে আসবে নিয়ার বাই প্লেস। তো এখানে দেখবেন আপনারা নিয়ার বাই প্লেস এই অ্যাপ্লিকেশানটি, আপনারা আইকনটা ভালো করে দেখে নিন। এই অ্যাপ্লিকেশানটি এটাই আপনারা ইনস্টল করবেন। তো এর কাজটা আসুন আমরা বলে দেবো, কোনো সেটিংসের কিছু ব্যাপার নেই এবং এই অ্যাপ্লিকেশানটি সব ডিভাইসেই সাপোর্ট করবে। তো বন্ধুরা, এটা ওপেন করলে আমরা এখানে দেখতে পাবেন আপনাদের যেটা রিয়েল লোকেশান, আপনি অর্থাৎ আপনি যেখানে থাকবেন সেই লোকেশানটাই এখানে শো করবে। তো এখানে দেখুন আমার দীনেশপল্লী এখানে শো করছে। তো আমি এখন ওখানেই রয়েছি। তো এখানে উপরে বাঁদিকে থ্রি ডট রয়েছে, ওখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আমাদের এখানে অনেক অপশান আছে, তো সেগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। যেমন এটিএম, এখানে অনেক অপশান রয়েছে যেগুলো আপনারা হয়তো জানেন না বা কোথায় আছে, কত দূরত্বে রয়েছে, কোন বিল্ডিংয়ে রয়েছে। তো এখান থেকে আপনারা সেই টোটাল অ্যাড্রেসটাই আপনারা এখান থেকে জানতে পারবেন। এবং এখানে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এখানে যেতে গেলে আপনাদের কোনো অসুবিধা আপনার হবে না, আপনারা নিজেরাই চলে যেতে পারবেন। তো দেখুন এটিএম, এখানে এটিএম রয়েছে। তো এটিএমে ক্লিক করবেন যদি আপনি জানতে চান যে আপনার কাছাকাছি কোথাও কোথাও এটিএম কোথায় কোথায় এটিএম রয়েছে। তো এখানে দেখুন, এখানে যত এটিএম রয়েছে আশেপাশে সবই শো করছে এবং এর মধ্যে হ্যাঁ প্রথম দুটো তো আমার পাশেই রয়েছে। তো আমি জাস্ট ব্যাকে যাচ্ছি, এখানে আরও কি অপশান রয়েছে আমরা দেখব। তো দেখুন এখানে রয়েছে এয়ারপোর্ট রয়েছে, অ্যাকাউন্টিং রয়েছে, এখানে আর্ট গ্যালারি রয়েছে, বেকারি রয়েছে, ব্যাংক রয়েছে। তো বন্ধুরা, ব্যাংক আপনারা যদি জানতে চান যে আশেপাশে কোথাও ব্যাংক রয়েছে কিনা, তো আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন এবং এখানে যত ব্যাংক রয়েছে বা যত ব্যাংক এখানে থাকবে সমস্ত অ্যাড্রেস, লোকেশান এবং কোথায় কোন রোডে কোন বিল্ডিংয়ে সবই এখানে দেওয়া থাকবে। তো আপনাদের যদি দরকার হয় আপনারা খুঁজে নিতে পারবেন ইজিলি, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এখানে আরও অনেক অপশান রয়েছে। তো দেখুন হ্যাঁ যেগুলো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতে হয়, যেমন হসপিটাল, ইউনিভার্সিটি, তো সেগুলো আমরা এখান থেকে দেখতে পারি। তো আপনারা দেখুন এখানে রয়েছে বাস স্টেশন, বাস স্টেশন রয়েছে, কার ডিলার রয়েছে, এখানে ক্যাসিনো রয়েছে, ক্রাশ রয়েছে, কফি, ক্লথিং স্টোর, যারা মার্কেটিং করতে পছন্দ করেন তারা এখান থেকে ক্লথিং স্টোর দেখতে পাবেন। আরও রয়েছে ডক্টর। তো আপনি যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, বন্ধুরা এটা আপনাদের তখনই বেশি কাজে আসবে যখন আপনারা কোনো নতুন প্লেসে শিফট করেছেন বা আপনারা নতুন কোথাও বেড়াতে গেছেন, তো তখন আপনাদের এই অ্যাপ্লিকেশানটি আপনাদের ডিভাইসে থাকলে তো আপনারা এখান থেকে সমস্ত কিছুই জানতে পারবেন। আপনাদের অন্য কারোর প্রয়োজন হয় মানে হেল্পের প্রয়োজন হবে না, আপনারা নিজেরাই সব কিছু খুঁজে নিতে পারবেন। তো দেখুন এখানে তো এখানে আমরা আবার দেখব আরও এখানে কি কি ফেসিলিটি রয়েছে আমাদের। তো এখানে আমরা কি দেখলাম, তো এখানে ডক্টর রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, এখানে আরও রয়েছে আমাদের কি কি রয়েছে, গ্যাস স্টেশন রয়েছে, ফুড রয়েছে, আরও রয়েছে জিম রয়েছে, হেলথ রয়েছে, এখানে হসপিটাল রয়েছে। তো হসপিটালে ক্লিক করবেন যদি আপনি জানতে চান যে আশেপাশে কোথায় কি হসপিটাল রয়েছে। তো দেখুন এখানে যত হসপিটাল রয়েছে আপনার আশেপাশে কত কিলোমিটার দূরত্বে রয়েছে সেটাও দেওয়া রয়েছে, কোন রোডে কোন বিল্ডিংয়ে সব কিছুই এখানে দেওয়া রয়েছে। তো আপনার যেটাতে সুবিধে মনে হবে আপনারা যেতে পারেন, নিজেরাই খোঁজ করে, আপনাদের কারোর কোনো প্রয়োজন হবে না। তো এখানে দেখুন জুয়েলারি রয়েছে, লাইব্রেরি রয়েছে, এখানে আরও অনেক কিছু রয়েছে। তো ভীষণ কাজের অ্যাপ্লিকেশান সবার জন্য, যারা নতুন প্লেসে শিফট করবেন তাদের জন্য, যারা নতুন জায়গায় বেড়াতে যাবেন তাদের জন্য, এবং যারা এ সম্বন্ধে তেমন কিছু জানেন না, বাড়িতেই থাকেন, তেমন বাইরে টাইরে বেরোন না, তাদের জন্য এটা ভীষণ কাজের। তো বন্ধুরা, অনেক সময় আমরা অনেক কিছু খুঁজে পাই না, যেমন হয়তো আমরা কোনো হসপিটালে যাব, তো আমরা অনেককে জিজ্ঞেস করেও সঠিক অ্যান্সার পাই না, সঠিক কেউ বলতে পারে না। তো আমরা এই অ্যাপ্লিকেশানের থেকে আমরা সেটা করতে পারবো, সেই অ্যাড্রেসটা আমরা খুঁজে পেতে পারবো। তো এখানে দেখুন ইউনিভার্সিটি রয়েছে, জু রয়েছে। তো আপনি যদি জানতে চান যে আপনার এখানে কোথায় কোথায় ইউনিভার্সিটি রয়েছে, তো আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। তো এখানে দেখুন সমস্ত কিছু শো করবে, যত ইউনিভার্সিটি এখানে রয়েছে তো এখানে সবই শো করবে। এখানে দেখুন যাদবপুর ন্যাশনাল ইউনিভার্সিটি, তো এটা আমার পাশেই রয়েছে এখানেই। তো বন্ধুরা এরকম, তো এইভাবে আপনারা আপনাদের প্রতিদিনের জীবনে আপনারা এই অ্যাপ্লিকেশানটি ইউজ করতে পারেন। এটা ভীষণ হেল্পফুল, আপনাদের ভীষণ কাজে আসবে, খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, এর থেকে আপনারা অনেক উপকারিতা পাবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের অনেক কাজে আসবে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপে, ফেসবুকে প্লিজ। আর আপনারা ভালো থাকুন, আপনাদের চ্যানেল ড্রিম আনলিমিটেড প্রাইভেট লিমিটেডের সঙ্গে থাকুন। ওকে, বাই বন্ধুরা।